নমস্কার সবাইকে, চলে আসলাম আরও একটি নতুন ভ্লগ নিয়ে। গতকাল বাড়িতে ছিল বিপত্তারিণী পুজো, তো সেজন্য এখানে সমস্ত কিছু রেখে দেওয়া হয়েছে রেডি করে। এগুলো এখন গুছিয়ে রাখতে হবে পুজোর জন্য। আর আমি এখানে স্নান সেরে চলে এসেছি। শুরুতেই যেখানে আমরা পুজোটা করবো সেটা আমি ঠিক করে নিলাম। আর ডেকোরেশনটা সিম্পলের মধ্যে কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কমেন্টে। পুজোর কাজ আমরা সবাই মিলেমিশেই করছিলাম, যে যেটা পারছিল। আর আমি আমার বরকে বলেছিলাম ডাব পাড়তে একটা ঘটে দেওয়ার জন্য, তো ও ওখানে ডাব পাইনি বলে নারকেল নিয়ে চলে এসেছে। তো সেই নারকেলটা অবশ্যই আমরা গোটা ফলে দিয়েছিলাম। আর আমার তো পুজোর কাজগুলো এভাবে নিজের হাতে গোছাতে ভীষণ ভালো লাগে, তো সমস্তটাই আমি খুঁটু খুঁটু করে নিজের হাতেই গুছিয়েছিলাম। কেমন হয়েছে তোমরা সবাই জানিও। আর এদিকে চলছিল সবজি কাটা, বিভিন্ন রকমের সবজি। আর এগুলো কাটছিল আমার পাশের বাড়ির জেঠিমা, সমস্তটা নিজে হাতে কেটেছে। আর এদিকে আমি ফল কাটছিলাম, যেটা বাকি ছিল আমার, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। ফলটা কাটলে আমার সব হয়ে যাবে। এই পুজোর আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সুতো, সুতোগুলো বাঁধা। এটা দিয়েছিলাম বোনকে করতে, ও একটা একটা করে করছিল, তেরোটা গিট দিয়ে দিয়ে সুন্দর করে করছিল। আমার মোটামুটি সবটাই হয়ে গেছে গোছানো। এবার শুধু ঠাকুরমশাই এসে পুজো শুরু করলেই হয়ে যাবে। তো সব কিছু জোগাড় হয়েই গেছে। এদিকে সবাই উপোস করে বসে আছে কখন ঠাকুরমশাই আসবে আর পুজো শুরু হবে। এই যে আমার বর, আর এটা হচ্ছে আমার আরেকটা জেঠিমণি, যিনিও পুজো করবে। আর পাশে রয়েছে আমার পাশের বাড়ির বোন, আর এদিকে হচ্ছে আমার বোন, তোমরা তো চেনোই। আর এটা হচ্ছে আমার ভাস্তি, ছোট্ট ভাস্তি। এদিকে আছে বাচ্চা পার্টি, এরাও পুজো করবে, এরাও উপোস করে আছে। তো আমাকে দেখে একটু লজ্জা পেয়ে গেছিলো, ভিডিও করছিলাম দেখে। এদিকে আমার বৌদি, আর এখানে আমার মামি আর শাশুড়ি মা মিলে গল্পের আসর বসিয়ে দিয়েছিল। আর বাকি দুই বোনও ব্যস্ত ফোন নিয়ে, দেখতেই পাচ্ছ তোমরা।
ওম সমনং রাজন সমনং রাজ রাজন সমনং রাজ রাজন বর্ণময় বর্ণময় অগ্নিময়
ছোট্ট সদস্য আমাদের।
এই যে
পুজো হয়ে গেছে, এখন চলছিল সুতো বাঁধার কাজ। পুরোহিত মশাই সবাইকে সুতো বেঁধে দিচ্ছিল, আর এখানে যেন ভিড় পড়ে গেছে সুতো বাঁধার জন্য। আর এদিকে আমাদের রান্না করছে আমাদের বৌদি, এটাও পাশের বাড়ির বৌদি। এখানে রান্না বসিয়ে দিয়েছে, খিচুড়িটা হয়ে গেছে, এখন সবজি করছে। কি করতেছো তুমি সবার আগে? খাই নিচ্ছ?
অ্যাকচুয়ালি সকাল থেকে আমি উপোস, আমার এখন সবেমাত্র আমি প্রসাদ খেলাম, ফল প্রসাদ, উপোসটা ভাঙলাম।
হ্যাঁ হ্যাঁ, ও তো অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বলতে
আর সত্যি কথা বলতে এখন তো সাড়ে তিনটা বাজে, সকাল থেকে উপোস ছিলাম।
অত মানুষের সময় নেই শোনার,
আর অ্যাকচুয়ালি আমার খিদে পেয়েছে, তো একটু পরে খাবো। তো জাস্ট আমি খিচুড়িটা একটু টেস্ট করবো যে কেমন হয়েছে।
জাস্ট খিচুড়ি টেস্ট করো। এত মানুষের ধৈর্য নাই।
দেখে নাও।
খিচুড়ি আর সবজিটা হয়ে গেছে, তাই জন্য সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে। এখানে সবাই বসেছে প্রসাদ খেতে। না ভিডিও করতেছি। পায়েস রান্না করছো?
বসো দাও, আমি পরে বসবো।
এই যে আরেকবার খিচুড়ি হচ্ছে এখানে। তুই কি হেল্পার সমান? ও জল ভরতেছে, পরিবেশন করতেছে। তারপর আমরা বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা।